বের করে দোকান সাজিয়েছে, এই করতে থাকে, কি বলবো আর। এখন বাজতে চলো প্রায় এক। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে আগে লেবু জল করে নিয়ে এসেছি, আর ইভানের পাপাও খাচ্ছে সেটা। আর এই দেখো ইভানকে ওঠাচ্ছি, উঠছে না, স্কুলে যাবে। বললাম বাবা ওঠো ওঠো, কাঁথা টাথা সব কেড়ে নিয়েছি, উঠছে না। কতদিন স্কুল যায় না, তো স্কুল না গেলে হবে বলো, সেই জন্য ওঠাচ্ছি, উঠছে না। পাপা উঠো, বাবা চলে গেছে, চোখ ফুলে গেছে ঘুমে। ওঠো মা, উঠে পড়ো, ওঠো, উঠছে না। এই যে আমার লেবু জল, এই যে নিয়ে এসছি। ভীষণ টক হয়েছে, লেবুটা বেশি পড়ে গেছে আর কি। তো চলো দেখি ওকে তোলা যায়। প্যানকেক করে রেখেছি, ওকে টিফিন টিফিন সব রেডি করা, ওকে ওঠানো যাচ্ছে না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। রান্নাঘরে তো রান্না বান্না শুরু করে দিয়েছি, ভাত হয়ে গেছে আর রুটি বানাচ্ছি, সব ছড়ানো ছিটানো রয়েছে। আর ইভানের পাপাকে ভাত দিয়ে দিয়েছি আর রুটি বানাচ্ছি, বানাতে বানাতে ভিডিও করতে চলে এসেছি আর কি। এই যে ভেন্ডি আলু আর টমেটো দিয়ে হালকা ভাজা ভাজা করছি, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো ওটা টিফিনে নিয়ে যাবে। আর আমি রুটি দেখো এরকম একটা একটা করে আর কি ভাজি, কারণ আমি ওই ছাঁকনি দিয়ে করতে পারি না আর কি। তো যতটুকু সময় লাগে লাগুক, কারণ আমি ওইভাবে করতে গেলে রুটি পুড়ে যায় আর রুটি প্রচণ্ড শক্ত থাকে। আর ইভানের পাপা রুটি তো খুব ভালো খায়, আর টিফিন না নিলে তো সারাদিন খাওয়া হবে না, সেই জন্যই আমি টিফিনটা করে দিই। তো আস্তে আস্তে শিখেছি, আগে রুটি করতে একদমই পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে করতে করতে যে কোনো জিনিস করতে করতেই আর কি শেখা হয়ে যায়, আস্তে আস্তে শিখে নিয়েছি। কারণ আগে বিরক্ত লাগতো খুব আটা মাখতে আর কি, মানে হাতে জড়িয়ে যায় কেমন লাগে, আবার ওটাকে এ করো, মানে অনেক মানে ঝামেলার মানে <laughs> ব্যাপার। তো যাই হোক আমি করে নিয়েছি। আর ইভানের পাপাকে খেতে দিয়েছি। আর ইভানকে সকালবেলা প্যানকেক করেছিলাম এই যে, তো সকালবেলা ও খায়নি, মানে ঘুম থেকে ওঠেনি বলে স্কুলে যেতে পারেনি, সেই জন্য আর কি। আর এই যে ইভানের পাপাকে বাটার দিয়ে আর আলু সিদ্ধ ঘি বা সব একসঙ্গে আর কি নিয়ে আর কি খাচ্ছে। মানে ও এই মানে সিদ্ধ ভাতটা খেতে খুব ভালোবাসে আর কি। আর ডিম থাকলে ভালো হতো, একটা ডিম পোচ করে দেওয়া যেত। তো বললো না ঠিক আছে থাক। আর আমি বললাম একটু ভাজা নাও, বললো না আমার টিফিনে দিয়ে দাও, আমি ভাজাটা গিয়ে খাবো আর কি।
টিফিনের সময় খাবে। তো এই যে দিয়ে দিলাম ভাজাটা, দিয়ে দিলাম আর রুটিটা দিয়ে দিলাম। এইবার বেরোবে ও। আর ইভান এখনও ঘুম থেকে ওঠেনি, জানি না কখন ঘুম থেকে উঠবে। শরীর খারাপের পর থেকে একটু ঘুম বেশি হয়ে গেছে, উঠছেই না, স্কুলে পাঠাতে পারছি না। আর বললেই আমাকে বকাবকি করে, লাইট জ্বালালে বলে কি লাইটটা <laughs> অফ করে দাও। এই যে ওর দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরোচ্ছে আর কি। আর আমাকে বললো সাইকেল নিয়ে যাব, তারপরে আবার বলছে কি বাজার বাজারের ব্যাগটা দাও, আসার সময় কাঁচরাপাড়া থেকে বাজার করে নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে দাঁড়াও ব্যাগটা নিয়ে আসি। এই যে বেরোনোর সময় মনে পড়েছে, আবার আমি দৌড়েছি ব্যাগ আনতে। এই যে ব্যাগ দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর বলছে আমার দেরি হয়ে গেছে, সাইকেল নিয়ে যাব না, আমি বাইক নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে, বাইক নিয়ে গেলে তাড়াতাড়ি হবে, দেরি হয়ে যাচ্ছে যেকালে, তুমি বাইক নিয়ে যাও। তা আমাকে বললো বাইকের চাবিটা দাও। তো আমি আবার ঘরের মধ্যে এসে বাইকের চাবিটা খোঁজাখুঁজি করছিলাম, তো খুঁজে পাচ্ছিলাম না। দেন তারপরে খুঁজে পেলাম, তারপরে দিলাম আর কি। আর তারপরে বললো যে সাইকেলটা রেখে যা। আমি বললাম সাইকেলটা তুলেই দিয়ে যাও, কারণ কি দরকার আর বাইরে রাখা দরকার নেই, কারণ তুমি সারাদিন থাকবে না, সাইকেলটা বাইরে পড়ে থাকলে যদি চুরি টুরি হয়ে যায়। তো যাই হোক আমি আবার সাইকেলটা ঢুকিয়ে দিতে বললাম, আর ও অর্ধেকটা দিয়ে গেছে। আমি তারপরে সাইকেলটা আর কি টেনে ভিতরে ঢুকিয়ে নিলাম আর কি। যাই হোক নিশ্চিন্ত হওয়া থাকবে, কারণ গেটে তালা দিলে আর কোনো সমস্যাই নেই আর। যাই হোক ও এই যে বেরিয়ে যাচ্ছে, আজকে হাসছে যে মানে বারবার যাচ্ছে আসছে, তো এবার লজ্জায় আমার দিকে তাকিয়ে একটু হেসে ফেলেছে। তো যাই হোক তো আমি বললাম সাবধানে যেও।
উঠে পড়ো,
আর এর তারপরে ইভানকে এসে ডাকলাম, তো ইভান তো উঠছেই না।
উঠে পড়ো।
আর তারপরে অনেক পরে উঠলো আর কি। যাই হোক আমি খেতে চলে এসেছি। পাপা ভাত খেতে খেতে ছেড়ে গেছিলো, সেই ভাত কটা খেলাম।
এখন বাজে দুপুর সাড়ে বারোটা। এখন ইভান ঘুম থেকে উঠলো, খুব কষ্টে ওকে উঠিয়েছি। ওর পাপা তো চলে গেছে, টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, ভাত খেয়েছে আর টিফিন নিয়ে চলে গেছে। রুটি আর ভেন্ডি আলু ভাজা। আর ও দেখো কি করছে ঘুম থেকে উঠে। এই দেখো এখানে কর্নফ্লেক্স আর দুধ দিয়েছিলাম, কাপে করে এই বাটিতে দিয়েছি, গ্লাসে ঢেলেছে, গ্লাস থেকে আবার প্লেটে ঢেলেছে। আর কালকের ওর পিসিমণি বার্গার নিয়ে এসেছিলো, সেটা খেয়েছে। আর এইদিকে দুধ কর্নফ্লেক্স দিয়েছে, সেটা অল্প একটু খেয়েছে। আর দেখো এখানে একটু রেখেছে, এখানে একটু রেখেছে, আর ড্রাগন ফ্রুট একটু খেয়েছে। আর এখন সব মশলাগুলো বের করে দোকান সাজিয়েছে। এই করতে থাকে, কি বলবো আর। এখন বাজতে চললো প্রায় একটা। ওকে স্নান করাবো, আমি স্নান করব, তারপর ওকে খাওয়াবো, অনেক কাজ বাকি। আর এখন এগুলো আবার গোছাতে হবে, এগুলো আবার প্যাকেটে ভরবো। পপকর্ন বিকালে খেতে হয় মা, এগুলো সব ভরবো আর কি। মশলাপাতি সব আলমারির মধ্যে ছিল, সব পপকর্ন কটা আছে? দুটো, সব পেয়ে গেছে, ওর পছন্দ মতো খাবার পেয়ে গেছে। এখন আর এইগুলো খাবে না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখেছো তো? দেখো এই যে এখন হলুদ গুঁড়ো, তারপরে রাঁধুনি, বিস্কুট সব বের করেছে। এখন এগুলো আমার গোছাতে হবে। তো চলো ওকে স্নান করাই আর এগুলো গুছিয়ে নিই, আর আমিও স্নানটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো সঙ্গে থাকো।
মশলার প্যাকেটগুলো নিয়ে খেলতে খেলতে পপকর্ন খুঁজে পেয়েছে দু প্যাকেট। আমাকে বললো, মাম্মা আমাকে পপকর্ন বানিয়ে দাও। তো আমি আবার দুটো প্যাকেট বদলে আমি একটা প্যাকেট নিয়ে কেটে আমি পপকর্ন বানাতে গেছিলাম, কিন্তু পপকর্নগুলো গেছে পুড়ে। কী যে খারাপ লাগছে। আমি বললাম ছেলেটা খেতে চাইলো, পপকর্নটা পুড়ে গেলো। তো ভাবলাম দুবার হবে, দুটো প্যাকেট আছে, কিন্তু ওটা পুড়ে গেল বলে আমি আবার প্রেশার কুকারে প্রেশার কুকারে করলে পোড়ে না সেটা আমি জানতাম, কিন্তু ভাবলাম এটা ঢাকা দেওয়া জিনিস আছে, এটাতে ভালো হবে হয়তো, কিন্তু ফেল হয়ে গেলাম আমি পুরো, পুরোটাই পুড়ে গেল। খুব কষ্ট লাগছে। যদি এই প্যাকেটটা যদি না হয় তাহলে আমি ওকে কীভাবে খাবো, আমার টেনশন হচ্ছে যে যদি না হয়, না ফাটে, মানে কি হবে। তো তারপরে দেখলাম গ্যাসটার আঁচ বাড়িয়ে দিলাম। তো ভাবছি হ হ হ হ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমার ভাগ্যটা এতটাই খারাপ, মনটা খারাপ লাগছে। তো আমার ইভানকে একটু খাওয়াবো, খেতে চাইলো, পপকর্ন খাবে, তো একটা তো পুড়ে গেল, এটাকে আমি খাওয়াতে পারবো না। তো দেখলাম একটু একটু করে ফাটছে, তো তখন মনটা খুশিতে ভরে গেছে। আমি যাক, যাই হোক এটা হবে তাহলে।
হচ্ছে, হ্যাঁ আসছি বাবা।
তো আমি ভাবলাম যে আর একটু ওয়েট করি, দেখি এটা পুড়ে না যায়, এই জন্য বারবার একটু দেখছি যদি পুড়ে যায়। আর অ্যাকচুয়ালি আমি পপকর্ন ওইভাবে বানাইনি, মানে ওইভাবে স্টিলের প্রেশার কুকারে বানিয়েছি। তো দেখলাম বেশ ভালোই হচ্ছে, তারপর ভালো লাগলো। আর ও তো ওখান থেকে চাইছে যে মাম্মা দাও, তারপরে একটা পড়েছিল, তো সেটা নিয়ে এই যে দিতে যাচ্ছি। তো ও ভীষণ খুশি হয়েছে যে পপকর্ন পেয়ে।
এই দেখো,
অ্যাকচুয়ালি মাঝে মাঝে এসব জিনিস ওর ভালো লাগে খেতে, টুকটাক মানে নতুন কিছু পেলে ও খুশি হয় আর কি। যাই হোক, আমিও ভীষণ খুশি হয়েছি যে না, আমি একটা প্যাকেট তো নষ্ট করে ফেলেছি, এটা হয়েছে, এতে আমি ভীষণ খুশি হয়েছি। যাক, ওকে অল্প অল্প করে দিতে পারবো। আর আমি এতগুলো ওকে দিইনি, অল্প একটু দিয়েছিলাম যাতে ভাত খাবে একটু পরে, সেই জন্য আমি বললাম অল্প করে। আর খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে, আমারই খেতে ইচ্ছে করছে, মনে হয় যেন বেশি বেশি করে খাই আর কি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হচ্ছে, করছি, হয়ে গেছে বাবা।
তো ও তো আর সবুর সইছে না যে মাম্মা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তো আমি বললাম আসছি বাবা, আসছি, নিয়ে আসছি, দাঁড়াও পুরোটা হোক। তারপরে ওই যে ভেতরে যে দানাগুলো আছে না কালো কালো, ওগুলো ওর মুখে গলায় আটকায় আর কি। তো ভাবলাম একটু ভালো করে ভাজা হোক, তারপরে আমি ওকে নিয়ে যাবো আর কি।
কি আছে
তো আমার পপকর্ন দেখো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে।
নিয়ে আসছি।
এটা সন্ধ্যাবেলা খেলে বেশি ভালো হতো, কিন্তু ও এখন খেতে চাইছে যেহেতু ওর প্যাকেটটা হাতে পড়েছে।
এই যে আমি ডাল ভাত নিয়ে চলে এসেছি, ভেন্ডি আলু ভাজা আর ডাল সিদ্ধ করেছি, এটা দিয়েই আজকে আমার দুপুরে খাওয়া হয়ে যাবে।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর ইভানের প্যানকেক করে দিয়েছিলাম, আর প্যানকেক খাচ্ছে দেখো এখন পেন দিয়ে খেলা করছে। ওই দেখো প্যানকেকগুলো নষ্ট করেছে আর কয়েকটা খেয়েছে। তো চলো আমি খেয়ে নিই, আর ইভানের পাপা তো চলে গেছে। তো চলো পরে কথা হচ্ছে।
আমার সঙ্গে সঙ্গে ইভানও একটু ডাল ভাত খেলো, ডাল ভাত খেয়ে একটু হাঁটাহাঁটি করছে। আর তারপরে ওকে নিয়ে ঘুম পাড়াতে চলে গেলাম যে যাতে একটু ঘুমায়। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটে, তো দেখলাম না একটু ঘুমিয়েছে, তো আমিও একটু শুয়েছিলাম। উঠে বাইরে জামা কাপড়গুলো তুললাম, সন্ধ্যা হয়ে এসেছিলো প্রায়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন বাজে সাড়ে আটটা। তো এখন ঘুম থেকে উঠলো ইভান, আর এখন উঠে দেখো কি করছে। এই দেখো হানি খাচ্ছে, হানি মধু খাচ্ছে, মধু দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো এখন মধুর কৌটা নিয়ে বসেছে। এখন ওকে বাটিতে দিলে খাবে না, বাটিতে করে দিলে ও এখন কৌটা ধরে খাবে। কি দুষ্টু দেখেছো? দেখো আমাদের ইভান, দেখো হানি খেতে বেশ পছন্দ করে। হুম খাও, পড়ে না যায়, খাও খাও। এই কি করছো?
এই দেখো,
নষ্ট করবে না, নষ্ট করবে না।
এই যে এরকম বাটি।
হ্যাঁ খাও, ঢাকনা লাগিয়ে দে এবার।
হুম,
ঘুম থেকে উঠেই আগে মধুটা দেখেছে, মধুটা খাবে। গায়ে লাগছে, হ্যাঁ হাত দিয়ে খাও এবার, লেগে যাচ্ছে এই যে।
কত মধু,
কত করে মধু? ওটার দাম, ওটার দাম কত বলো তো?
কত?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটার দাম পাঁচশো টাকা।
এই দেখো,
খাও খাও খাও, পড়ে যাবে, পড়ে যাতে চাটো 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 চাটো। হ্যাঁ এই জ্বর থেকে উঠলো তো, মানে মুখে কোনো রুচি নেই, ভাল লাগছে না। এখন যেটা চাই সেটাই আর কি দিই, কারণ ওকে খুশি রাখার জন্য যতটুকু করা যায় আর কি। আর ঘুম থেকে উঠতে বলছি, একদম উঠছিল না, তাই জোর করে তুললাম। আমি রাতে আর কখন ঘুমাবে, সাড়ে আটটা বেজে গেছে। আমার বাবা এখনো আসেনি, বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বাবা বললো একটু পরে আসছি, দাঁড়াই। আর হ্যাঁ দাঁড়াও না তো ভিজে যাবে না, এই জন্য।
বাবা আসবে, বাবা
হ্যাঁ হ্যাঁ বাবা খাবার নিয়ে আসবে। তুমি মধু
বাবা চকলেট আসবে।
চকলেট নিয়ে আসবে? আচ্ছা তুমি এখন হানি খাও। এখন সব কথা বুঝতে পারে আর ক্যাচ করে আমি কি বলছি।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর রাতের রুটি আছে, সকালে রুটি করে রেখেছিলাম, সেই রুটি রাতে আমাদের খাওয়া হয়ে যাবে। এই মধু আছে, গুড় আছে, দুধ আছে। আমি তো দুধ খাবো না, ওর বাবা যদি খায় তো ওটা দিয়েই হয়ে যাবে। আর ইভান যদি রুটি খায়, ওরা আবার আলু ভাজা করে দিলে তারপর রুটি খায়, তো দেখি কি করে। দুপুরবেলা ডাল ভাত একটু খেয়েছিল, এমনি ভাত খায় না, আজকে খেয়েছিল। তো যদি ডাল ভাত খায় তো আবার ডাল ভাত দেবো, দেখি কি করে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে আমাদের সোনা মধু খাচ্ছে বসে বসে। তো চলো।
হ্যাঁ
আমাকে মেরেছো কেন?
এই রে এটা
পড়ো, হ্যাঁ চলো পড়ো।
আর পারবো না, তো পড়ো।
কেন পড়বে না? আমি পড়বো, তুমি পড়ো। হ্যাঁ না, অ পড়ো, বলো অ, অ।
পারবো না, পারবো না। হুম।
কেন পড়ো? আবার রাগ করেছো কেন? পড়তে বসতে বলে আবার উ করছো। এদিকে ঘোরো, এদিকে তাকাও, অ পড়ো। পড়বে না? তাহলে এবিসি তখন বললে সুন্দর করে এবিসি বলো, এবিসি বলো, আসো। কই এবিসি পড়ো, আসো। চলো মা, কই এই যে এই যে ক্যাপিটাল লেটারে এবিসি বলো, আসো আসো আসো, চলে আসো, ওঠো। কি ভাত খাবে? ভাত
বসবো না, ভাত খাও।
ভাত খাবে?
হুম, দাবা খাবো, ডাল ভাত।
কি খাবে? ডাল ভাত খাবে?
হুম,
প্যানকেক খাবে না?
ডাল ভাত, ডাল ভাত খাবো,
দিচ্ছি ডাল ভাত দিচ্ছি, ওঠো আগে তুমি ওঠো,
ডাল ভাত খাবো, ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত,
পড়তে বসো। হ্যাঁ ডাল ভাত দেবো, ডাল ভাত দেবো, ওঠো তুমি। খাবে তো? হ্যাঁ খাবে তো, ওঠো তুমি, ওঠো।
ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, খেয়ে ফেলবো।
খাবে, নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি,
না না, ডাল ভাত খাবো, ডাল ভাত, ডাল ভাত খাবো, ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত খাবো,
নিয়ে আসছি। একটু পড়ে নাও, একটু পড়ে নাও, একটু পড়ে নাও। দেখেছো এরকম দুষ্টুমি?
ডাল ভাত, ডাল ভাত খাবো,
দেখো দুষ্টুমি, এরকম দুষ্টুমি করে। ভাত খাবে না ও, শুধু পড়তে বসতে বলছি, এই জন্য আমাকে ব্যস্ত করে দিচ্ছে।
ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, ডাল ভাত,
ডাল ভাত খাবে। হুম, আগে ওঠো।
ডাল ভাত। বসতে পারবো না, বসে ফেলে দেবো।
তো চলো ডাল ভাত মেখে দিই। হ্যাঁ বলো পড়াশোনা করবো না, দেখেছো কি দুষ্টু। ওটা দাও, ওটা ড্রয়িং খাতা দাও।
না,
বাবা ছিড়বে না, এই এই ছিড়বে না, দাও,
বই পারবো না।
পড়বে না।
গাড়ি দেখো, গাড়ি দেখবো, গাড়ি দেখবো, গাড়ি গাড়ি দেখবো, গাড়ি গাড়ি দেখবো।
এখন বাজে সাড়ে নটা, তো ইভানকে ডাল ভাত খাওয়ালাম। ও বললো ডাল ভাত খাবে, ডাল ডাল ভাত খাওয়ালাম। গাড়ি দেখবে?
হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও। গাড়ি, এই দেখো কেন গাড়ি, ওই দেখ
গাড়ি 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 দেখি।
কি চাচা,
গা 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 দেখো, গা।
দাঁড়াও আসছি, দাঁড়াও।
ইভানকে আবার ডাল ভাত মেখে দিলাম রাত্রের খাবার, তো ডাল ভাত খেতে চাইছে তো দিলাম। আর এদিকে ইভানের পাপা চলে আসলো, আর কাঁচরাপাড়া কাঁচরাপাড়া থেকে তিন চার রকমের মাছ নিয়ে এসেছে, লোটে মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে কাতলা মাছের পেটি, আর একটা কি বাছা মাছ না কি আছে সেই মাছ, মানে সব কিছু নিয়ে এসছে, অল্প অল্প করে নিয়ে এসছে যাতে মানে আমাদের এক সপ্তাহ হয়ে যায় আর কি। যাই হোক, তারপরে একটু সবজি বাজার করেছে, কলমি শাক, তারপরে বিনস, গাজর, বেগুন টুকটাক এনেছে। এখন যা সবজির দাম, মানে হাত দেওয়াই যায় না। বর্ষাকালে সব সবজি মনে হয় পচে গেছে, পচে যাচ্ছে হয়তো, সেই জন্য সবজির প্রচণ্ড দাম। এই জন্যই অল্প একটু বাজার করে নিয়ে এসছে। মোটামুটি আমার হয়ে যাবে, মানে এক সপ্তাহ হয়ে যাবে, এক সপ্তাহের মতো বাজার করেছে। আমি অল্প অল্পই রান্না করি, বেশি <laughs> রান্না করি না। আর সব কিছু মানে তার সঙ্গে একটা আলু দিই, তাতে আমার হয়ে যায় আর কি। যাই হোক, হিসাব করে না <laughs> চললে তো হবে না, তাই না?
যা ভাত ছিল, যেটুকু ভাত ছিল আর তোমাদের হয়তো হয়ে যাবে, সেই ভাতগুলো খেয়েছি।
কষ্টের সংসার, তো অল্প অল্প করেই খরচ করি আর কি। যাই হোক, চলো আমরা রাতের খাবার নিয়ে এই যে চলে এসেছি।
ডাল, পরোটা, পরোটা, পরোটা খাও আজকে একটু।
দাবা খাবো, দাবা খাবো।
ডাল ভাত খেলে তো, এখন একটু পরোটা খাও, একটু পরোটা মিষ্টি খাও। দাঁড়া, তোমার জন্য নি, তোমার একটা তোমার জন্য একটা জিনিস আছে। হ্যাঁ দাদু ঘুমাচ্ছে, চুপ করো।
তুলে যাও।
মামুন কি নিয়ে এসছে এটা?
এটা কি আছে? তুমি খাও।
আমি
কেন বাবা খাও এটা, বাবা খাও। কেন দেখ তো কি আছে এতে, দেখো তো। ও বাবা, রসগোল্লা আছে, দেখো দেখো রসগোল্লা, এই যে রসগোল্লা।
রসগোল্লা। হ্যাঁ,
ওটা কি?
এইটাকে বলে রসগোল্লা।
এই যে এটা, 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 এটা রসগোল্লা, এইটা
এটা এটা রসগোল্লা। এটা দেখো, এই যে এটা রসগোল্লা, এটা রসগোল্লা।
না না, ছোট এটা, এটা
রসগোল্লা,
গায়ে শক্তি বিশাল।
ছোট।
হেবি বড় বড়।
এই যে
ওয়াও, কি সুন্দর সন্দেশ! ও মাই গড, ওয়াও কি সুন্দর।
বুঝলি না?
হেবি, ওইটা আমি খাবো, সাদাটা আমি খাবো।
এখানে না, খাচ্ছে না, খাচ্ছে না, সাইডে রাখো, এখানে নাও, এখানে নাও।
না,
থাক থাক, রাখো রাখুক রাখুক রাখুক, চিল্লাবে। ওইটা আমি খাবো, ওটা আমি খাবো।
দাবা খাবো, দাবা।